করবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মঠবাড়িয়া থানা দক্ষিণের সংগ্রামী ছাত্রনেতা আরিফুল ইসলাম আদিব। সংগ্রামী ছাত্রনেতা আরিফুল ইসলাম আদিব, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মঠবাড়িয়া থানা দক্ষিণ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي حرض المؤمنين على القتال. ইসলামী আন্দোলন বাংলাদেশ ৭ নং বেতবড়ি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশের মহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন স্তরের সমবেত ভাইয়েরা, সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মঠবাড়িয়া থানা দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমরা সকলেই অবগত আছি, এই দেশ দীর্ঘ চারবার এই দেশ স্বাধীন হয়েছে। গত ৫ই আগস্টের স্বাধীনের পর আমরা এখনো দেখতেছি সমাজের রন্ধ্রে রন্ধ্রে বৈষম্য চলছে। আমরা দেখছি গত কিছুদিন আগে এই পিরোজপুরে শিক্ষার্থীদেরকে হরণ করা হয়েছে, বিভিন্ন হেনস্থা করা হয়েছে। তারা কোন দল করেছে, কারা করেছে, তা খুব সুন্দরভাবে স্পষ্ট হয়েছে। সমাজের প্রত্যেকটি স্তরে এখনো বৈষম্য চলছে। যে বৈষম্যের জন্য ছাত্র জনতা আন্দোলন করছে, ছাত্র জনতা জীবন দিয়েছে, ছাত্র জনতা এখনো হসপিটালে, এখনো তারা কাতরাচ্ছে, এখনো কারো পা গেছে, কারো চোখ গেছে, কারো হাত গেছে, কারো জীবনের বিনিময়ে কেউ এতিম হয়ে গেছে, কেউ তার সন্তানদেরকে হারাইছে। এত কিছুর বিনিময়েও আমরা আজ এই বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ আজও ফিরে পাই নাই। বৈষম্যমুক্ত যদি বাংলাদেশ ফিরে পেতে চাই, সাম্য সামাজিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের মহতারাম আমির পীর সাহেব চরমোনাই প্রতিনিধি বলছেন, এই তিনটে স্লোগান পৃথিবীতে স্বাধীন হয়েছে ১৯৭১ সালে। এই তিনটে স্লোগান যদি বাস্তবায়ন করতে চাই, তাহলে কোরআনের শাসনের বিকল্প কিছুই নেই। এজন্য আমরা গতকাল দেখেছি, গতকাল রাতে মুফতি সাঈদ আহমেদ, তাকে সেই চট্টগ্রামে তাকে অপহরণ করার চেষ্টা করা হয়েছিল। তা কারা অপহরণ করার চেষ্টা করেছে তা সুস্পষ্টভাবে যারা অনলাইন ব্যবহার করেন তারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। গত কিছুদিন আগে আমাদের ইসলামী ছাত্র বাংলাদেশের পিরোজপুর সদরের দায়িত্বশীলদেরকে কারা হেনস্থা করেছে, কারা মারছে, তা সুন্দরভাবে স্পষ্ট। আমি আজকে এখানে কিছুই বলবো না, আমরা এখন কিছু প্রকাশ করতেছি না, কারণ সাধারণ মানুষ বলতেছে যে আপনারা হুজুর এক হয়ে গেলেই এদেশে শান্তি ফিরে আসবে। এজন্য আমরা অনেক কিছু প্রকাশ করতে চাচ্ছি না। এজন্য এই ইসলামী দলের যারা ইসলামী নামধারী ইসলাম, কামি ইসলাম নাই, নিজের ভিতরে ইসলাম নাই, যারা এরকম ইসলামকে ব্যবহার করে, যারা ইসলামী দল ব্যবহার করেন, ইসলামী দল ব্যবহার করে যারা মানুষদেরকে রাজনীতিতে ঢুকান, তাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা আপনাদের নেতা কর্মীদেরকে সাবধান করেন, যারা উগ্রবাদী রয়েছে তাদেরকে সাবধান করেন, নচেত আপনাদের অবস্থা এদেশে যারাই শোষণ করেছে তারা কিন্তু টিকে থাকতে পারে নাই, ঠিক তদ্রুপভাবে আপনারা কিন্তু টিকে থাকতে পারবেন না। এই জন্য সকলকে উদাত্ত আহ্বান করবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমি কেন করবো? আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই বাংলাদেশের ভিতর, উপমহাদেশের ভিতর ত্রিধারা সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই যে নববী আদর্শে আদর্শিত যে ত্রিধারা সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, যদি এর উপর ছয় ধারার কোনো সংগঠন বাংলাদেশ থাকে, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি আমরা তাদের সংগঠন করবো। আর যদি তারা চ্যালেঞ্জ না করতে পারে, তাহলে তাদেরকে আমাদের সংগঠনে আহ্বান রইল। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।